সন্ধ্যার পরে বাণিজ্য মেলায় কিরকম দেখা যায়, এটা হচ্ছে গাজীপুরের শিমুলতলিতে কুটির শিল্প বাণিজ্য মেলা। সন্ধ্যার পরে আপনারা বেশিরভাগ মেলাটা আর কি সন্ধ্যার পরে জমে ওঠে। তো এই মেলায় কেবল নতুন চালু হয়েছে তো, মানে তেমন এখনো পুরোপুরিভাবে সবকিছু ঠিকঠাক হয় নাই, তবে যা হয়েছে মোটামুটি চলে। সম্ভবত মেলা এক মাস থাকবে, এক মাস থাকলে আরো অনেক কিছু দেখলাম স্টল চালু হচ্ছে। সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আপনারা আইসা ঘুরে যাইতে পারেন। অনেক আইটেম আছে যেগুলো আর কি না থাকলেই নয়। তো তেমন আহামরি কোনো চমক দেওয়ার মতো আইটেম আমি এই মেলায় দেখি নাই। আপনি বাহির থেকে যে পণ্যগুলা কিনতে পারবেন, ধরেন গাজীপুরের বিভিন্ন বড় বড় মার্কেট থেকে যে পণ্যগুলো কিনতে পারবেন সেগুলো আপনি মেলায় আসলে পাইবেন। আদত মনে করেন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা মানে আমরা শুনছিলাম, আসলে আন্তর্জাতিক না, এটা হচ্ছে গাজীপুর কুটির শিল্প বাণিজ্যিক মেলা। সেখানে আপনি বেশিরভাগই বাংলাদেশি পণ্যগুলো দেখছি আমি। আর লটারি আছে, যে লটারির মাধ্যমে আপনারা টিকিট কাটলে পুরস্কার টুরস্কার পাবেন। তা আমরা আরো ভিডিও করছি, তার ভিতরে আমরা দেখাইছি যে আসলে লটারিগুলো কি কি পাওয়া যায়। এখন ওই জায়গায় কনসার্ট হচ্ছে। এই যে গানের শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন আর কি, এটা কনসার্টে, এটা সম্পূর্ণ লাইভ, মানে ওইখান থেকে সরাসরি। আর ওনাদের একটা ইউটিউব ফেসবুকে একটা চ্যানেল আছে, ওইখানে তারা প্রতিদিন লটারির টিকিট কাটে, এটা লাইভ দেয়, বাসায় বসেও দেখা যায়। আপনারা এখানে আপনাদের ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যাইতে পারেন। আর যদি আস্তে আস্তে আমরা মঞ্চের দিকেই যাচ্ছি, বাট একদম সরাসরি এখানে গানের ব্যবস্থা করা হয়েছে। ঠিক আছে, তো আমরা আরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।